তো দেখতেই পাচ্ছেন আমার একটি ছোট্ট ছাদ বাগান। এটি একটি কাশ্মীরি ভ্যারাইটি কুল, যেটি কিনা ফুল আসার সম্ভাবনা হয়ে গেছে। এখন আগস্ট মাস চলছে, আগস্টের। তো আপনারা দেখাচ্ছি ফুল আসতে চলেছে কুল গাছের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কুলের ফুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি জুম করে। এই যে দেখুন দেখুন। আর এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এই চারাটি মাত্র 120 টাকা দিয়ে বলছিল, তো আমি 80 টাকা দিয়েছিলাম। আর এখন সার প্রয়োগ করলাম, খাবার সর্ষে খোলের পানি, এই যে দেখতে পাচ্ছেন দিলাম। আর এই যে এটি ফুল ফুটে গেছে আজকে। বাহ, কি সুন্দর, সকালবেলায় তাও হয়ে আছে। পরাগরেণুর আমি পরাগ মিলন রাত্রেই ঘটিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, ড্রাগন ফলের ফুলের ভিতরটা এত সুন্দর জালিকা পাপড়ি হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সাদা সাদা হলুদ হলুদ এগুলো পড়ে আছে, এগুলোই হচ্ছে সে পরাগ মিলন। ফুলগুলো এত সুন্দর হয়েছে, পাপড়িগুলো দেখো, ওয়াও কি সুন্দর। কিভাবে আপনারা এইরকম ড্রাগন ফলের গাছে ফুল আনাবেন, তারপর বাড়িতেই আপনারা অর্গ্যানিকভাবে খাবেন। কিন্তু বাজারে যে ড্রাগনগুলো পাওয়া যায় সেগুলো আসলে রাসায়নিকে ভরপুর। আমাদের 5 দফা ড্রাগন ফল চলছে। এটি এসছে, পাকতে লেগেছে। এটা হচ্ছে মোরাক্কন ভ্যারাইটিস। মোরাক্কন ভ্যারাইটিস। এই যে দেখতে পাচ্ছেন পেকে গেছে। আর আরও 3 দিন রাখবো, খুব সুন্দর হয়ে পেকে যাবে, একদম লাল টকটকে হয়ে যাবে। এই যে দেখুন দুটো কুড়ি এসেছে আবার, কি সুন্দর কুড়ি দুটো। এই ফলটিও পেকে গেছে। আমরা ফলটিকে আর 3 দিন 4 দিন রাখবো, তারপর হারভেস্ট করব। এই গাছের বয়স আমার প্রায় 4 বছর হয়ে গেল।
দেখতে পাচ্ছেন, আপনারাও এইভাবে গাছ চাষ করতে পারেন। এই যে দেখুন, আর এটি হচ্ছে আমাদের থাইল্যান্ড মৌসুমি। গাছটি কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। থাইল্যান্ড মৌসুমি কি সুন্দর থাইল্যান্ড মৌসুমি হয়েছে। আপনারাও এরকম গাছ পরিচর্যা করতে পারেন। যখন আমি নিয়ে আসি নার্সারি থেকে তখন মাত্র এই একটা ডালের সমান গাছ ছিল। এই একটাই ডাল দেখতে পাচ্ছেন যেটি আমি ধরে আছি, এটি বর্তমানে এখন দেখতে পাচ্ছেন গাছের অবস্থা। এই যে দেখুন, দেখুন আপনারা গাছটি। আপনিও চাইলে এরকম গাছ করতে পারেন। এটি একটি ছোট্ট জাম্বু রেড কুড়ি এসেছে। আর এটি হচ্ছে তিন ফলের গাছ। এই গাছটি আমি মিশর থেকে অর্ডার করেছিলাম। তিন ফলের এই মিশর গাছটি এত সুন্দর, জয়টা পাতা হবে তয়টা করে ফল নিয়ে আসবে। এগুলোতে পাতা হয়েছিল, গাছটা নিয়ে এসেছিলাম তখন আমি এখান থেকে এই অবধি। এখন বয়স হচ্ছে 9 মাস আমার গাছের, একবার খেয়েছি। এই সেই তিন ফল, যেটি কিনা আমাদের কোরআনে কসম করা হয়েছে, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়াতুরে সিনিন, কসম সেই তিন ফল, কসম সেই জাইতুন ফল, এই সেই জান্নাতি ফল। মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি। দেখুন কত সুন্দর লাগছে তিন ফলের গাছটি। এই গাছটি আমি মিশর থেকে অর্ডার করেছিলাম, অনলাইনে পারচেস করে দিয়ে গেছিলো। আপনাদেরকে ওয়েবসাইট দিয়ে দেবো, যেখান থেকে আমি অর্ডার করেছি সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন গাছটি। আর এগুলো সে আমার আনারসের গাছ, কি সুন্দর তাই না? ওয়াও, আপনারাও এরকম করে টবে আনারসের গাছ চাষ করতে পারেন। আমার সবথেকে বড় আনারসের গাছ, এটি আপনার প্রায় আর 5 থেকে 6 মাসের মধ্যে ফল চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন পাতা আনারসের গাছের ভিতরটা আপনাদেরকে দেখাই, কি সুন্দর লাগছে তাই না? দেখুন, ওয়াও। সকাল সকাল বৃষ্টি, নিম্নচাপ। আর এটা আছে থাইল্যান্ড ডালিম, যেটাকে বলা হয় রোমান।
গাছের গোড়াতেই এসছে ফলটি। আর এটি হচ্ছে সফেদার গাছ, সফেদা এসেছে, অনেকগুলো সফেদা এসেছে। এই যে দেখতেন, এই যে এই ডালে আপনার এই ডালে সফেদা এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই যে এখানে অনেকগুলো এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এই ডালে থোকায় থোকায় শুধু সফেদা। এইখানে 4টা 5টা আছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এইটাতে দেখতে পাচ্ছেন এই সফেদার এক একটা সাইজ হবে 400 450 ওজন। এখন ছোট, মাত্র বয়স এই 2 মাস চলছে এই সফেদার। আর এটি হচ্ছে আমার দার্জিলিং কমলা লেবু। তো গাছের অবস্থা খুব খারাপ, তার কারণ হচ্ছে এই যে পাতাগুলো হলুদ হয়ে থাকছে, কি কারণে আমি বুঝতে পারছি না। তবে যাই হোক, আপনারা যদি কেউ জেনে থাকেন এর সমস্যার সমাধান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই জিনিসটি প্রয়োগ করার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন হলুদ হয়ে থাকছে। এই তো লঙ্কা গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কাগজি লেবুর গাছ, প্রায় 200-250 পিস হয়েছিল, এখনও অনেকগুলো আছে লেবু। আর এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। এই যে গঙ্গা নদী বইছে, এখন গঙ্গা নদীর পানি একদম ভরপুর টইটুম্বু হয়ে আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা আমাদের সেই মেন গঙ্গা নদী। এটা হচ্ছে গঙ্গা নদী, ভারতের পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলা। আমাদের এখান থেকে বর্ডার মাত্র 2 কিলোমিটার বাংলাদেশের। এই যে ওপারটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে আধা ঘন্টা হাঁটতে গেলেই আমরা পেয়ে যাব বাংলাদেশ। এখানে অনেক বিএসএফ থাকে, রাত্রে প্রচুর পরিমাণে, রাত্রে আমরা বেরোতে পারি না।